আধুনিকতার ছোঁয়ায় দিনকে দিন হারিয়ে যেতে চলেছে সামগাইনের চাহিদা। একটা সময় গ্রাম বাংলায় প্রতিটি ঘরে ঘরে বেশ জনপ্রিয় ছিল এই সামগাইন। তবে আজকাল কলের দাপটে বিলুপ্তির পথে। এবছর জল্পেশ মেলায় পসরা সাজিয়ে বসা ব্যবসায়ীরা জানান, দিনকে দিন চাহিদা কমে যাচ্ছে সামগাইনের। পসরা সাজিয়ে বসার পরও লজের মুখ দেখছেন তারা। ব্যবসায়ীদের লজের বিষয়টি মেলা আয়োজক কমিটিকে জানালে প্রশাসনিকভাবে মেলার দুদিন সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নেন প্রশাসন। এতেই কিছুটা স্বস্তি পান ব্যবসায়ীরা। আগামী দুদিনে যা ইনকাম হবে তাতে কিছুটা লাভ হবে বলে আশাবাদী। ব্রহ্মপুর থেকে আসা কপিল রায় জানান, আমি দীর্ঘ ছত্রিশ বছর ধরে এই মেলা করে আসছি। এবছর চল্লিশ পিস মাল এনেছি, তাতেই কিছু মাল ফেরত নিয়ে যেতে হবে বাড়ি। শাল, শিশু, কাঁঠাল কাঠ দিয়ে তৈরি সামগাইনের যার দর রেখেছেন দুই হাজার থেকে তিন হাজার টাকা। এবছর অভিজ্ঞতা একদমই আলাদা বলে জানান। এবছর মেলায় জায়গা ও লাইট ভাড়ার দর বেশিতে পোষাতে পারছেন না।
এই জল্পেশ মেলায় প্রতি বছর কি এই সামগাইন নিয়ে আসা হয়?
প্রতি বছর আসা হয়,
চাহিদা কেমন রয়েছে আজকাল?
চাহিদা ভালো আছে।
সাত দিন ধরে মেলা চ- চললো, ফের আবার দুদিন বাড়িয়ে দেওয়া হয়েছে, কি মনে করছেন লাভের আশা দেখছেন মেলায়?
হ্যাঁ, লাভ আছে, কিন্তু এবার একটু ঝামেলা হয়ে গেছে জল্পেশে কমিটির জন্য।
আচ্ছা,
এবার জাগার ডিমান্ডটা বেশি নিছে। সে সব দোকানদার তো সমান না, আর সবাই হাইফাইও না।
হুম হুম।
এটা নিয়ে একদিন বন্ধও ছিল।
আচ্ছা,
ওই সমস্যা মিটে গেছে? সমস্যা এখন সঠিকভাবে মিটে নাই, কিন্তু মিটার কথা আজকেই আছে।
এই কাজের পেশার সাথে কতদিন ধরে যুক্ত আপনি?
এটা আমার তিরিশ বছর যাবত।
এই যে সাম গাইন বানান, এবার কোন কাঠ দিয়ে বানান?
এটা শিশু কাঠ, কাঁঠাল কাঠ, এসব কাঠ দিয়ে তৈরি।
টিকসই কতদিন এই এই মানে জিনিসটার উপরে লাস্টিং কতদিন?
লাস্টিং মোটামুটি ব্যবহারের উপরেই, যে যেরকম ব্যবহার করে সেরকমই লাস্টিং হয়।
কিরকম দামে বিক্রি হচ্ছে?
দাম নিচে পনেরোশো, দু হাজার, পঁচিশশো, তিন হাজার, হাজারও মিলে।
কি উম, এবারে কি বুঝতে পারলেন গত বছরের তুলনায় কি এবারে কেনাকাটা কি রকম?
এবার কিনাকিটা হয়েছে ঠিক, দাম পাইছি, কিন্তু মাল এবার সব ঘুরত যাবে কিছু।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি নাথুয়া।
আপনার নাম?
আমার নাম হলো তরুণ দেব রায়।
এই মেলায় কতদিন ধরে ক- মানে প্রতি বছরই কি আসা হয়?
হ্যাঁ, আমি সতেরো বছর যাবত আসতেছি।
এবারের এই জল্পেশ মেলায় আপনাদের এই যে ব্যবসা সামগাইন, চাহিদা কি রকম?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা এমন একটা নাই এইবারে। যা রেটে মাল কিনেছি তার থেকে কম রেটে মাল বিক্রি করার দরকার হচ্ছে। তা না হলে তো সম্পূর্ণ মাল যদি ঘুরে যায়, তারপর তো আমাদের এমনিতেও লস, তারপরে আবার বেশি লস আসবে।
কয় পিস মাল নিয়ে আসছেন এবার?
মাল তো নিয়ে আসছি অন্তত তিরিশ চল্লিশ পিস।
এখন কি পর্যায়ে, মানে সাত দিন তো পার হয়ে গেল মেলা, মানে
দশ দিন পার হয়ে যাচ্ছে আজকে, তা
তো চাহিদা কি নেই বললেই চলে না?
চাহিদা নাই বললে চলে, মানে এতদিন তো থাকেই না মাল, আর এবারে আবার আস অনেকেই আছে।
সরকারি সময় থেকে তো দুই দিন আরো বাড়ানো হইলো, তো কি আশা রাখছেন?
আর দুই দিন বাড়া হলে কি, বাড়ালে তো কী হল, বাড়াইয়া কোনো লাভ হয় না। তাতে জায়গার খাজানা লাইটের বিলের কারণে থেকে এইখানকার আবার ইয়া অন্য অন্য দ্রব্যমূল্য তুলনায় এই জায়গায় থাকাটাও অনুচিত। এখানে আবার পাশে কোনো জলের কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা, আপনি তাহলে গতবারের থেকে এবার লাভের মুখ একবারই দেখেন।
লাভ তো দূরের কথা, ক্যাশ পয়সা আমাকে বাড়ি থেকে দিতে হবে।
খাজনা দিতে হচ্ছে,
হ্যাঁ, খাজানার জন্য না।
এই কাজের সাথে কি কোনো এখানে মজুরি আছে আবার? আপনার মজুরি আছে কোনো?
হ্যাঁ, এখানে তো মজুরি থাকবেই কম বেশি।
তাদের।
লোক কাজ করান।
লোক অন্য লোক কাজ করে না এইখানে, আমার বাড়িতে কাজ করে নিছি, তো এই জায়গায় তো আর কাজ করে নাই, এখানে আমি নিজে একাই করছি।
আচ্ছা, এই আহ, ছামগুলো যে বানাচ্ছেন, এই কাঠগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করছেন?
হুম, যে কোনো পাইকারের কাছ থেকে।
কাঠের পাইকারের কাছ থেকে আপনারা সংগ্রহ করছেন।
হ্যাঁ, কাঠের পাইকারের।
শাল শিশু সব পাইকাররাই দিচ্ছে।
শাল তো ইয়া পাইকারে নেয় না, ওগুলা একটা একটা করে ওরা কিনে নেয়, তারপরে আবার যে নিয়ে আসে তার কাছে আমার নেওয়া হয়।
আধুনিক যুগে কলকারখানা বেশিরভাগই ধান ভাঙান বা অন্য কিছু মেশিনে ভাঙান, সেক্ষেত্রে বর্তমানে এই পরিস্থিতিতে কি মানে সামগাইনের চাহিদা মানে কি বলবেন, আগের থেকে কতটা কেনাকাটা তো?
এখন হাইয়েস্ট গেল আজকে বাইশশো আমাদের মাল,
আজকে
বাইশশো গেছে। হ্যাঁ,
আপনার নাম কি এবং কোথা থেকে আসছেন?
ব্রহ্ম বাড়ি হলো ব্রহ্মপুর,
আপনার নাম?
নাম আমার প্রবীণ রায়।
প্রতি বছরই কি এই মেলায়
প্রতি বছর এইখানে পঁয়ত্রিশ ছত্রিশ বছর দোকান করতেছি।
এই পেশার সাথে কতদিন ধরে যুক্ত আপনি? এই কাজটা যে করেন কতদিন থেকে করেন?
হ্যাঁ, তেরোশো বাষট্টিতে আমার বাংলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।